হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের S M M fun টিভির পরিবার মানে সদস্য, তো আপনাদের মানে আমরা ভিডিও ছাড়তে পারিনি অনেক দিন ধরে, তো আমরা অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। তবে এই সপ্তাহে আমরা ভিডিও কাজ শুরু করে দিছি, তবে এই সপ্তাহের শেষের দিকে হয়তো ভিডিওটা আপলোড দিব। তো আপনাদের আপনারা যারা আছেন তারা বেশি বেশি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও কিছু ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আর আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আমরা আসলেই কিছু অসুস্থর মধ্যে ছিলাম, যার কারণে আমরা ভিডিও করতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত। এতদিন যাবৎ যেরকম আমাদের পাশে ছিলেন, আশা করি সামনের দিকেও পাশে থাকবেন। আর বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন, এটাই আশা আমাদের। আর আমাদের ক্যামেরাম্যান যে ক্যামেরা চালায় সে আপাতত উপস্থিত নাই, যাই হোক ওকেও একদিন আমরা আপনাদের সামনে নিয়ে আসব আপনাদের সাথে পরিচয় করানোর জন্য। যাক, আপনারা কেউ মন খারাপ করবেন না, আপনাদের কাছে আমরা খুবই দুঃখিত যে আমরা এতদিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড দিতে পারি নাই।
সে আমাদের মেন অ্যাক্টার বলতে বলা যায় আর কি, যে ফিটার খান, এখনো কলা খায়। সে অনেক ভিডিও দেখছেন, বিয়েও করেন, ও অবশ্য অনেকগুলো বিয়েও করছেন, আপাতত পাঁচটা বউ রানিংয়ে আছে, ঠিক আছে।
এটাই সে আমাদের অ্যাক্টার। তোমার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই। যদি জনগণের আমার পছন্দ হয়ে থাকে ফিটার খাওয়া ও কলা খাওয়া, আমি অনেক ভিডিওতে হ্যাঁ আমি করছি চুরি ডাকাতি অনেক কিছু করছি আপনাদের হাসানোর জন্য, যে আপনারা আমাদেরকে ভালোবাসেন কিনা তা দেখার জন্যে আমরা অনেকেই অনেক কিছু করেছি। তো আশা করি আপনাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, বেশি বেশি করে লাইক করবেন প্রত্যেকটা ভিডিওতে।
না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, ওকে, Bye bye.